ই জাগাটা অইয়া থাকলো জিকিরর মহফিল। এই জাগার মধ্যে আল্লার জিকির করা অর, নবীর ইয়াদ করা অর, নবীর মহব্বতর মাত অকল মাতা অর, ইমানর মাত অকল মাতা অর, আউলিয়ায়ে কেরাম অকলর বিষয়ে আলোচনা করা অর। এত বালা এক মুতবরুক মহফিল, যে মহফিলর মধ্যে আমরা অনেক আশা লইয়া আইছি যে এই মহফিলো গেলে হয়তো আল্লায় আমার জীবনর গুনারে মাফ করি দিলাইতে পারইন। অনেকে আশা লইয়া আইছি হয়তো এই মহফিলো গেলে আমার উপরে আল্লায় দুজখর আগুন হারাম করি দিলাইতে পারইন। কারণ হাদিস শরীফর মধ্যে আয়, ফরিস্তা অকলে যে সময় বন্দা জমিনর মধ্যে কুনু মহফিলো বওয়াত থাকে, ফরিস্তা অকলে আইয়া বন্দার দিলর খবর অখান লইয়া আল্লার কাছে নিয়া পৌঁছাইয়া দেইন। বন্দা এই দিলর খবর কুনখান লইয়া আইছে? যদিন কুনু বন্দা তাইন অউ আশা লইয়া আইন, আল্লাহ আমার জীবনর গুনারে আল্লাহ ই মহফিল তনে মাফ করিবা করি নিতা। কেউরর ইরাদা ওটা থাকে হয়তো গাংফারি মেসাবর রোজার কিনারো গিয়া যদিন ওসিলা লইয়া দোয়া করি, তাহলে আল্লায় হয়তো আমার দোয়ারে কবুল করবা। যদিন এই মনোভাব লইয়া কুনু মানুষ আয়, ফরিস্তা অকলে আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় ফরিস্তা অকলরে সম্বোধন করিয়া জানাইবা, "ও আমার ফরিস্তা অকল, তুমিতাইন জমিনর মধ্যে চক্কর মারছো, জমিনর মধ্যে গিয়া আমার বন্দারে কুন অবস্থায় পাইছো, তুমিতাইন জানাও চাই।" ফরিস্তা অকলে জানাইবা, "আল্লাহ, আপনার বন্দারে অমুক জাগার মধ্যে গিয়া গাংফারর ময়দানো খোলা মাঠর মধ্যে গিয়া বওয়াত পাইছি, আপনার বন্দায় চকুর পানি ছাড়ের আর দুজখর আগুন তনে মাফি চার।" আল্লায় জানাইবা, "ও ফরিস্তা অকল, আমার বন্দায় কি আমার দুজখরে দেখছে?" ফরিস্তা অকলে জানাইবা, "আল্লাহ, আপনার বন্দায় তো কুনুদিন দুজখ দেখছে না।" আল্লায় জানাইবা, "ও আমার ফরিস্তা অকল, যদিন আমার বন্দায় দুজখ দেখিলাইতো, তাহলে দুনিয়ার জমিনর মধ্যে কিতা করলো নে?" ফরিস্তা অকলে জানাইবা, "আল্লাহ, আপনার বন্দায় দুজখ না দেখিয়া যে পর্যন্ত দুজখর ভয়রে ডরার, এই বন্দায় যদিন দুজখ দেখিলাইতো, জীবন ভরা এই বন্দায় আপনার শুকরিয়া আদায় করলো নে, আর দুজখ তনে ফানা চাইলো নে।" আল্লায় জিকাইবা ফরিস্তা অকলরে, "আর আমার বন্দায় কুন জিনিস